অবশেষে ঘরে ফেরার পালা। সঙ্গী বুচ উইলমোরকে সঙ্গে নিয়ে পৃথিবীর বুকে ফিরে আসছেন সুনীতা উইলিয়ামস। ইতিমধ্যেই ভোর সাড়ে চারটে নাগাদ এলন মাস্কের স্পেস এক্সের ফ্যালকন নাইন রওনা দিয়েছে সুনিতাদের ফেরাতে।
গিয়েছিলেন মাত্র সপ্তাহখানেকের জন্য, কিন্তু কাটাতে হচ্ছে ন মাস। বারবার পাঁচিল হয়ে দাঁড়িয়েছে যান্ত্রিক বিভ্রাট। অবশেষে কেটে গেল সেই বাধা। পৃথিবীতে ফিরছেন সুনীতা উইলিয়ামস। ভারতীয় বংশোদ্ভূত নভশ্চর সুনীতা ও তার সঙ্গী বুচ উইলমোরকে ফেরাতে মহাকাশে পাড়ি দিল ইলন মাস্কের স্পেসএক্স। ভারতীয় সময় শনিবার ভোর চারটে বেজে তেত্রিশ মিনিটে নাসার স্পেস সেন্টার থেকে রওনা দিল মহাকাশযান। এতে রয়েছেন চার মহাকাশচারী। তাদের মধ্যে নাসা ছাড়াও জাপান ও রাশিয়ার প্রতিনিধি রয়েছেন। বর্তমানে আন্তর্জাতিক স্পেস স্টেশনে রয়েছেন সুনীতা ও বুচ। গত বছরের পাঁচই জুন মহাকাশে যান সুনীতা উইলিয়ামস, সঙ্গী হন বুচ উইলমোর। আট দিন পর তাদের ফেরার কথা ছিল পৃথিবীতে, কিন্তু যান্ত্রিক গোলযোগে বারবার বদলে যায় ফেরার দিন। এবার কাটতে চলেছে সেই বাধা। সৌজন্যে ইলন মাস্কের স্পেসএক্স।
ওখানে পৌঁছে যাওয়ার আঠাশ ঘন্টার মতো টাইম লাগবে। এই আঠাশ ঘন্টা টাইম মানে আগামীকাল রাত সকাল নটার সময় আমাদের টাইমে এই ঘটনাটা ঘটবে এবং তারও তারও আগে কিছুক্ষণ আগে হয়তো ঘটবে এবং ডকিংটা কমপ্লিট হবে।
সবকিছু ঠিকঠাক থাকলে আগামী বুধবার পৃথিবীতে ফিরতে পারেন সুনীতা বুচ। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক।